আসসালামু আলাইকুম, শুভ সকাল, welcome back to my new video. যে সকাল সকাল উঠে ভাবির বাসায়, বড় ভাইয়ের বাসায় যাচ্ছিলাম আর একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
ও মা, ও মা, ও
দেখ মাথা লাগবে দেখ।
ও মা, মিউ মিউ, ও মা দেখ, ও বাবা পলাইছে, ও পলাইছে, পলাইছে, পলাইছে।
আমি ইন্দে লাভ দে।
আসো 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 আসো, এই যে আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ মুবাশশিরের দেখছো কারো আর খালি।
দেখ মুবাশশিরারে দেখতে আছে। তুমি কুক দাও।
আপনারা তো দেখতেই পেলেন কতটা ইয়া করতেছি, ওই যে বিড়ালটা নিয়ে কি সুন্দর খেলতেছিল। আর আমরা বাসার সবাই, দুটা মেয়ে, বড় ভাইয়ের মেয়ে, ভাই, তারপরে ভাইয়া শাশুড়ি মানে আন্টি ছিল, আমার আব্বা ছিল, সবাই ছিলাম। আমরা ভালোই সময়টা কাটিয়েছিলাম। কিন্তু তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে বাসা থেকে ভালো ভালো চলে আসছিলাম। তারপরে এসে ভালোই ছিলাম, ওই দিন খুব ভালোই ছিলাম। রাত্রে চলে আসছিলাম, সারাদিন আর বেশি ভিডিও করতে পারিনি, অতটুকুই করেছিলাম। ভালোই ছিলাম। তারপর পরের দিন সকালবেলা উঠে আমি রান্না করতে গিয়েছিলাম। এই যে রান্না করতে করতে হঠাৎ অসুস্থ হয়ে গেলাম। পটল ভাজতেছিলাম আর ওটাও রান্না করেছি। রান্না করতে করতে হঠাৎ আমার পেটে ব্যথা, মানে খাঁচা, আমাদের যে লাঞ্চ না, লাঞ্চের ভিতরে আমার ব্যথা, এত পরিমাণ ব্যথা। রান্না করতে করতে আমি যে ভিডিও করব না, কি ভিডিও করব আমি নিজেই বুঝতেছিলাম না। সাথে সাথে আমি একটা ওষুধ খেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েছি। গ্যাসের ওষুধ খেয়েই আমি রান্না করছিলাম, কিন্তু রান্নাটা করতে করতে পুরোটা ভিডিও করতে পারিনি। খুব এলোমেলো ভিডিও হয়েছে। আমি জানি না আপনারা কেমন দৃষ্টিতে দেখবেন, আমি জানি না। তো একটু ভিডিও করে আমি শুধুমাত্র উঠিয়েছি যে আপনাদের সাথে শেয়ার করব তাই। এপাশে এই মাছটাও ভাজি করছিলাম, ভাত রান্না করেছিলাম, পটল রান্না করছিলাম আর মুরগির গোশ রান্না করছিলাম। কিন্তু আমার রান্না করতে এত কষ্ট হয়েছে, তারপরে রাত পর্যন্ত, তারপরে সন্ধ্যায় আবার আরও একটা লিকুইড গ্যাসের ওষুধ খেয়েছি, তাতেও কমছে না। তারপর আরও একটা ওষুধ খেয়েছি, তাতেও কমেনি। আজকে পর্যন্ত একটু একটু আছে, মানে অতিরিক্ত যে ব্যথাটা ছিল ওটা থেকে আজকে একটু কমছে। পুরাই অসুস্থ, অনেক অসুস্থ। আমি ভিডিও দিতে পারছি না আপনাদেরকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর একটু সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আমার কাছ থেকে অবশ্যই সবাই অনেক বেশি ভালোবাসা পাবেন। একটু একটু ভিডিও করেছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে বাইরের ওয়েদারটা দেখেন, বৃষ্টি হবে এরকম অবস্থা। তা বৃষ্টি হওয়ার আগে আমি ভিডিওটা করে নিয়েছিলাম, একটু করে নিয়েছিলাম যে আবহাওয়াটা দেখানোর জন্য, জাস্ট এতটুকুই। মানে আমার শরীর নিচ্ছিল না যে ভিডিও করব। তারপরে এই একটু ইয়া খাচ্ছিলাম, ড্রাগন ফল আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি। আমি ভাত খেতেই পারিনি, একটু আম খেয়েছি আর একটু এই ফল খেয়ে আমি ওষুধ খেয়েছি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।